আজ ছিল রবিবার, কিন্তু শীতের সকালে ঘুম কিন্তু ভাঙতে চায় না বন্ধুরা, উঠতে ইচ্ছা করে না, তবুও তো উঠতে হবে। আজ রবিবার মানে অনেক ঘরে কাজ। তো যেহেতু বড়মশাই বাবা মার সাথে দেখা করতে গেছে, তাই জন্য আমি একাই আছি, তাই আজকে সিদ্ধ ভাত করবো। তা 2-3 রকমের সিদ্ধ ভাত করবো, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সকাল সকাল উঠে কিন্তু বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। তারপর এখানে একটু আলু, বেগুন আর মাছ ভর্তা করবো আর পেঁয়াজ ভর্তা করবো, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এগুলো খেতে কিন্তু আমার সেই মজা লাগে। আর আমি দেখতে পাচ্ছি আস্তে আস্তে সবগুলো কেটেও নিয়ে নিয়েছি। আর পেঁয়াজ আমাকে কাঁদিয়ে দিয়েছে সকালবেলায়। আর এখন বাজে 10:30টার মতো। আর এদিকে মাছটাও বের করে বরফ গুলে নিয়ে হলুদ টলুদ দিয়ে ভালো করে এ করে নিচ্ছি। তো আমার এই ছোট্ট মিনি ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে একটু জানিও। তারপর মাছটাও ভাজা হয়ে গেছে। তারপর দেখো এতগুলো লঙ্কা দিয়ে দিয়েছি। আমার লঙ্কা পোড়া দিয়ে খেতে অনেক ভালো লাগে ভর্তা। কার কীরকম ভালো লাগে অবশ্যই জানিও কমেন্টস করে। তারপর এক এক করে সব ভর্তাগুলো মেখে নিচ্ছি। প্রথমে মেখে নিয়েছি এই পেঁয়াজ ভর্তাটাকে মেখে নিয়েছি। তারপরে আমি বেগুনটাকে ভর্তা করে নিয়েছি। তারপরে আমি করে নিয়েছিলাম আলু ভর্তা। তো এই ভর্তা খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানি। আমার তো সেই ভালো লাগে সকাল সকাল গরম ভাতের সঙ্গে। আর দেখো সব রেডি হয়েও গেছে। আর আমি এগুলো সকাল সকাল খেয়েও নেব। আর আজকে যেহেতু ঘরে কাজটা একটু আগে খেয়ে নেবো ভর্তা মাখা দিয়ে সকালবেলা। তো সকাল সকাল দেখো আমি খেতেও বসে পড়ে গেছি আর আমার খাওয়াও হয়ে গেছে। আর ঘরের অনেক কাজ করে নেব, তারপরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আমার সঙ্গে একটা পার্সেল এসেছিলো, তো সেই পার্সেলটা আমি রিসিভ করেছিলাম। তারপরে ঘরের জিনিসপত্রগুলো সব গুছিয়ে গুছিয়ে স্নান টান করার পরে একটু দই নিয়ে বসে বসে। চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখাবে।